Channel M one Kalapara উপজেলার প্রতিনিধি নিয়ে এক আনন্দঘন আয়োজন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে চ্যানেল এম ওয়ানের প্রতিষ্ঠাতা ও সম্পাদক মিরাজুল ইসলাম উপস্থিত প্রতিনিধিদের সঙ্গে কেক কেটে আনন্দ ভাগাভাগি করেন। এ সময় উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলার চ্যানেল এম ওয়ানের সিনিয়র প্রতিনিধি মাসুম বিল্লাহ, মহিপুর ও নীলগঞ্জ ইউনিয়নের প্রতিনিধি আজিজুল ইসলাম ও মিজানুর রহমান তামিম। এছাড়া অনুষ্ঠানে এলাকার বেশ কয়েকজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও মুরব্বী উপস্থিত থেকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন।
প্রিয় দর্শক, আমরা আমাদের চ্যানেল এমনের যে শুভ যাত্রা এবং হচ্ছে আপনারা জানেন যে দেড় মাস আমাদের চ্যানেলের বয়স, আপনাদের মন জয় করে আজকে প্রায় তেরো কে ফলোয়ার্স এর যাত্রা আমাদের। তো আমরা প্রত্যেকটা জেলা উপজেলায় কিন্তু প্রতিনিধি দিচ্ছি। আমাদের যেহেতু কলাপাড়া একটা খুব হচ্ছে সম্ভাবনাময় একটি উপজেলা, এই উপজেলায় কিন্তু বেশ কয়েকজন আমাদের প্রতিনিধি রয়েছে। এই প্রতিনিধিদেরকে সেলিব্রেশন করার জন্যই আসলে আমাদের একটি ছোট্ট আয়োজন। তো এই আয়োজনের সাথে যারা অবশ্যই আছেন, এখানে মুরব্বীরা রয়েছেন, এলাকার অনেক লোকজন রয়েছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল এমনের কলাপাড়া প্রতিনিধিদের জন্য শুভকামনা।
কলাপাড়া প্রতিনিধিদের জন্য শুভকামনা।
সবাই তো হাত জায়গায় শুভকামনা। চ্যানেল এমনের কলাপাড়া প্রতিনিধিদের জন্য শুভকামনা।
চ্যানেল এম ওয়ানের কলাপাড়া প্রতিনিধিদেরকে শুভকামনা।
ঠিক আছে, সম্ভাবনাময় একটা ভিডিও দিবে ও কিন্তু আজিজুলের জন্য সবাই একটু করতালি দিই। মাসুম চাচার জন্য সবাই, উনি ইনি হচ্ছে কলাপাড়া পটুয়াখালী সব মিলে হচ্ছে এই সে কাজ করবে, তার জন্য সবাই একটু করতালি দিই। তালিমের জন্য সবাই একটু করতালি দিয়ে, সে হচ্ছে সম্মিলিতভাবে মাসুম চাচার সাথে কাজ করবে। তো আমাদের যাত্রা অনেক শুভ হোক সেই কামনাই করি সবার জন্য, এবং হচ্ছে সবাই আমাদের চ্যানেল এমনের সাথে থাকবেন ইনশাল্লাহ।
Channel M one.